নমস্কার, যাদের বৃশ্চিক রাশি তাদের অক্টোবর দু হাজার পঁচিশ কর্মের ফল কখনোই বৃথা যাবে না। কর্মের ফল আপনাকে অবশ্যই প্রদান করবে। তেমনি কর্মের ফল প্রদান করার জন্য এই মাসটি আপনার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। অক্টোবর মাসে আপনাদের কেমন যাবে, অক্টোবর মাসটা মানে কি হবে এবং আপনাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ বার্তা দেব যা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বর্তমান সময় পরিপ্রেক্ষিতে একটি ঘোষণা করব, প্রোগ্রামের ভিতরে সেটা আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন আমার সাথে। আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে ফলো রাখুন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। অনুগ্রহপূর্বক রিকোয়েস্ট করছি। প্রোগ্রামটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আমি অক্টোবর মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি। সেটি হচ্ছে অক্টোবর মাসের গোচর অর্থাৎ ট্রানজিট। তাহলে এক নজরে দেখে নিন ট্রানজিটটা কেমন থাকবে। রাশির অধিপতি মঙ্গল দ্বাদশে অবস্থান থাকবে, কিন্তু আঠাশে অক্টোবর আপনাদের রাশিতেই মঙ্গলের স্বক্ষেত্রে প্রবেশ করবে। রাশির পঞ্চমপতি ও ধনপতি বৃহস্পতি অতিচার গতি নিয়ে আঠেরোই অক্টোবর বৃহস্পতি তুঙ্গক্ষেত্র কর্কটে প্রবেশ করবে। রাশির চতুর্থে রাহুর অবস্থান আছে, থাকবে। রাশির পঞ্চমে থাকবে শনি বক্রী অবস্থায় এবং চৌঠা অক্টোবর শনি বৃহস্পতি নক্ষত্র পূর্বাভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। রাশির দশমে কেতুর অবস্থান থাকবে। রাশির দশম ভাব থেকে একাদশ ভাবে শুক্র প্রবেশ করবে নয় অক্টোবর। রাশির দশমে রবির অবস্থান আছে। এই রবি সতেরোই অক্টোবর রাশির একাদশ ভাব থেকে বর্তমানে রবি কন্যায় আছে এবং সতেরোই অক্টোবর রবি একাদশ ভাব থেকে দ্বাদশ ভাবে প্রবেশ করবে। রাশির দ্বাদশে দ্বাদশপতি বুধ রয়েছে। এই বুধ তিন তারিখে তেসরা অক্টোবর বুধ তুলাতে প্রবেশ করবে এবং চব্বিশে অক্টোবর বুধ বৃশ্চিকে প্রবেশ করবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। প্রোগ্রামটি পুরোপুরি কন্টিনিউ করার পূর্বে ছোট্ট একটি ঘোষণা অনুগ্রহপূর্বক সকলের কাছে নিবেদন করছি, আপনারা একটু শুনুন, অনুগ্রহপূর্বক শুনুন, প্লিজ শুনুন। সেটি হচ্ছে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনা। এবং মাতৃপক্ষে আমি ঘোষণা করতে চলেছি, অলরেডি মাতৃপক্ষ চলছে, ঘোষণা করছি মাতৃপক্ষ পুরোটা দুর্গাপুজো পুরো এবং আমার আরাধ্যা দেবী মা কালী মা তারার পুজো পর্যন্ত যারা ব্যক্তিগতভাবে কনসালটেন্সি চাইছেন, ব্যক্তিগতভাবে যে কোনো সমস্যার সমাধান নিশ্চিত রাস্তা দেখতে চাইছেন, যারা আগামী দিনে কি করবেন কি করবেন না, যারা ভাগ্য পরিবর্তনের আশায় না এসে ভাগ্যের পথে অর্থাৎ কর্মের পথে কি কর্ম করলে জীবনে উন্নতি হবে, জীবনে অগ্রগতি হবে, কোন কাজটি আপনি করবেন কোন কাজটি করবেন না, আপনার যে কোনো সমস্যা, হ্যাঁ আপনার যে কোনো সমস্যা, আপনার কর্ম, অর্থ, সাংসারিক, আইন, পড়াশোনা, বিদ্যা, সন্তান, সন্ততি, যে কোনো বিষয়ের যদি প্রকৃত অর্থে কনসালটেন্সি পেতে চান তাহলে বিশেষ অফার চলছে। সেটি হচ্ছে মাতৃপক্ষের সূচনা লগ্ন থেকে শুরু হয়ে গিয়েছে এবং পুরো দুর্গাপুজো অব্দি, কালী পুজো পর্যন্ত, কালী পুজো পর্যন্ত আপনারা যারা, আমি যেহেতু একজন অ্যাস্ট্রোলজার, পেশাগত অ্যাস্ট্রোলজার, তো সেই হিসেবে আপনারা যারা ভিজিট দিয়ে, অর্থাৎ ভিজিট মানে আমার দক্ষিণাটুকু দিয়ে আপনারা যারা দেখান বা কনসালটেন্সি নিন, সেই ক্ষেত্রে আপনাদের ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়া হলো। এটা দিচ্ছি তার অনেক কারণ আছে। কারণ এই কারণেই প্রচুর মানুষ কমেন্ট কমেন্ট করেছেন, প্রচুর মানুষ ফোন করেছেন যে তারা বর্তমানে কর্ম অর্থ নিয়ে খুব কষ্টে দিন কাটছেন। তাদের কথা ভেবে এবং মায়ের আশীর্বাদে, মাতৃপক্ষের সূচনা লগ্ন থেকে মায়ের আশীর্বাদ এবং সেই মায়ের পুজো থেকে শুরু করে আরেক মায়ের পুজো, মা দুর্গা পুজো এবং কালী পুজো পর্যন্ত, কালী পুজো পর্যন্ত অফারটি থাকবে, এরপরে নয়। সুতরাং আমার যা ভিজিট তার ফিফটি পার্সেন্ট আপনি অনুগ্রহপূর্বক আমাকে দেবেন। তার জন্য আমার চেম্বারে দশ জনের বেশি আমি কাউকে দেখব না, দশ জনের বেশি কাউকে দেখব না। নাম নথিভুক্ত হয়ে গিয়েছে, নথিভুক্ত চলছে। তো এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই চেম্বারে আসতে হবে। হ্যাঁ, এই অফারটি শুধুমাত্র চেম্বারে আসার জন্য। তাহলে কোথায় চেম্বার নিশ্চয়ই জানেন, আবারও বলছি, প্রতি বুধবার আমাকে পাবেন, প্রতি বুধবার আমাকে পাবেন গিরিশ পার্ক চেম্বারে, প্রতি বৃহস্পতিবার আমাকে পাবেন কালীঘাট চেম্বারে, প্রতি রবিবার আমাকে পাবেন বালি নিমতলা, হাওড়া জেলার বালি নিমতলা চেম্বারে, প্রতি মঙ্গলবার ও শনিবার, মঙ্গলবার ও শনিবার আমাকে পাবেন নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারে। এ কটা চেম্বারে ভিজিট আপনার যে ভিজিট আমি নিতাম বিগত দিনে বা ভবিষ্যতে নেব, তার ফিফটি পার্সেন্ট ছাড় কালী পুজো দিওয়ালি পর্যন্ত থাকছে। যারা চাইছেন কত ভিজিট কি সেটা ফোন করে জানবেন। আর কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানতে চাইবে, কারণ কমেন্টের উত্তর দেবো না, রিপ্লাই করবো না। কত ভিজিট সে আমি অন সোশ্যাল মিডিয়ায় আমি কমেন্টসে করবো না। আপনারা ফোন করবেন বা হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন, নাম্বার দেওয়া আছে, সেখানে লিখবেন আপনার অফারটি কত, আমি উল্লেখ করে দেবো। কোন চেম্বারে আসতে চান সেটাও হোয়াটসঅ্যাপ করে জেনে নেবেন বা ফোন করে জেনে নেবেন। বুকিং কিন্তু চলছে, এটা দশ জনের বেশি আমি কাউকে দেখবো না, একটা চেম্বারে দশ জনের বেশি কাউকে দেখবো না। কারণ এক একজনকে যদি আমি আধ ঘন্টা করে সময় দিই, ত্রিশ মিনিট করেও সময় দিই, তাহলে বুঝতে পারছেন দশজন কত সময় লাগবে। সুতরাং আপনার সমস্যার সমাধান রাস্তা আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে দেখাবো। অবশ্যই আপনার কথা ভেবে আমি এই অফারটি রেখেছি। এবার আসুন মূল প্রোগ্রামে।
মন মানসিকতার ক্ষেত্রে দেখুন, আপনার অধিপতি দ্বাদশ অবস্থান, সেখান থেকে আপনার তৃতীয় ভাব পরাক্রমের জায়গা, অর্থাৎ কোথায় মকরের দৃষ্টি আছে, চতুর্থ দৃষ্টি। তাই সেই দিক থেকে দাঁড়িয়ে আপনার মধ্যে স্পিরিট, কর্ম করার শক্তি জেনারেট অবশ্যই করবে। কারণ এদিক থেকে আবার আপনার পঞ্চম পতি দ্বিতীয় পতি বৃহস্পতি আঠারো তারিখে তুঙ্গ ক্ষেত্রে আপনার নবম ভাবে নেমে আসবে, সেখান থেকে আপনাকে দৃষ্টি করবে, মানে বৃষ্টিকে দৃষ্টি করবে। তাহলে অবশ্যই কিন্তু মনের জোর, পজিটিভিটি পাবেন অনেকাংশে তারাই যাদের ব্যক্তি জন্মকুণ্ডলিতে মঙ্গল এবং অবশ্যই বৃহস্পতি অতি থেকে অতি বেশি পজিটিভ আকারে থাকবে। বৃহস্পতি কি অত্যন্ত বলবান থাকতে হবে, হাতেও তাই যদি থাকে তাহলে আপনি কিন্তু যথেষ্ট মনের দিক থেকে পজিটিভিটি, স্পিরিট, মনের জোশ তা আপনাকে দেবে। কর্মের ফল এটা কখনোই বৃথা যাবে না, যেতে পারে না। যে যেমন যে যেমন কর্ম করবে সে তেমনই কিন্তু ফল লাভ করবে। এটা একদম চিরন্তন সত্য, সবাই জানে। একটা বাচ্চা ছেলে থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই জানে। আপনার কর্ম যদি বিগত দিনে অত্যন্ত ভালো হয়, সৎ হয়, নিষ্ঠাবান হয়, কর্মটু হয়, অলসতা না থাকে, কারণ ভালো পজিটিভ কর্ম করে থাকেন প্রতি মুহূর্তে, তাহলে কিন্তু ভালো ফল অবশ্যই মায়ের আশীর্বাদে আপনি পাবেন। এখানে যেটা সাবধানতা অবলম্বনের মধ্যে বলবো, যেহেতু আপনার তিন তারিখে দ্বাদশে বুধ ঢুকে যাবে এবং চব্বিশ তারিখে ঢুকবে আপনার রাশিতে, আবার বুধ মঙ্গলের একটা সংযোগ হচ্ছে, আবার রাহুর দৃষ্ট কিন্তু বুধ মঙ্গলের উপরে পড়বে। তাহলে কোথাও না কোথাও আপনার হটকারী সিদ্ধান্ত বর্জিত করতে হবে। কি বললাম? মঙ্গল বুধের কম্বিনেশন রাহুর দৃষ্ট প্রচন্ড হটকারিতা দেবে, প্রচন্ড হটকারিতা, তাড়াহুড়া করবে, ভুল সিদ্ধান্তে এনে দিতে পারে আপনাকে চলার পথে। তাই এই জায়গাগুলোকে ভুল সিদ্ধান্ত, হটকারিতা এবং বুধ থেকে যেহেতু আমরা কথাবার্তা ইন্ডিকেট করি, আপনার অধিপতি মঙ্গল, তার উপর রাহুর দৃষ্ট, তাহলে কথাবার্তার জায়গাটাও কিন্তু সুমধুর রাখতে হবে। এখানে আপনার দশমপতি রবি একাদশে শনি দৃষ্ট, রবি শনিকে দৃষ্ট, ইগো, গাম্ভীর্য, অহমিকা ত্যাগ করতে হবে। আমি শ্রেষ্ঠ, আমি আমিত্ববোধ অন্তরে আনলা আনলে চলবে না। এবং হ্যাঁ, এখানে কিন্তু আপনাকে স্মুথলি বা আপনাকে একদম পুরো সুন্দর সহজেই আপনাকে ফলগুলো প্রদান করবে তা কিন্তু নয়, একটু কঠিন লড়াই, প্রতিকূলতা আসবে ঠিক, কারণ বর্তমান গোচরটা কিন্তু খুব একটা যে সহজতর অবস্থায় রয়েছে, যেহেতু শনিটা বর্তমানে অনেকটা স্লো, তিন ডিগ্রি নিচে নেমে যাবে এবং তিন ডিগ্রি নিচে এবং রাহু অনেকটা কাজ চলে আসবে। তার ফলে কি হবে, পেতে অনেকটা ফোর্স করতে হবে, আপনাকে জোর দিতে হবে। যদি দিতে পারেন, এই বিষয়গুলো ত্যাগ করতে পারেন, তাহলে আপনি অবশ্যই পুজোর সময় পর বা এই মাসটিতে আপনি অত্যন্ত ভালো ফল লাভবান করবেন, এটা অনেকটা আমি নিশ্চিত। কিন্তু এখানে আবারও বলছি, আপনার ভালো হবে কি হবে না সেটা নির্ভর করবে, আপনার খারাপ হবে কি হবে না সেটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী। ব্যক্তিগত জন্মকুণ্ডলী ডি ওয়ান, ডি নাইন, ভাবকুণ্ডলী এবং অন্যান্য ষড়বর্গের ভাগগুলো, চার্টগুলো, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, সূক্ষ্ম দশা, প্রাণ দশা, নক্ষত্র কি অবস্থান রয়েছে, গোচরের সাপেক্ষে কতটা সাপোর্টিং করছে নির্ভর করেই কিন্তু ফলটা আসলে আপনি পাবেন। যদি সাপোর্টিং না থাকে তাহলে কম পাবেন, সাপোর্টিং বেশি থাকলে ভালো ফল অবশ্যই কিন্তু লাভবান হবেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো যে অর্থোপেডিক, আর্থারাইটিস, কোষ্ঠকাঠিন্য, অশ্ব, মেরুদণ্ডর মেরুদণ্ডটা, এছাড়াও জলবাহিত কোনো সমস্যা, ঠান্ডার কোনো সমস্যা, এছাড়াও শারীরিকভাবে অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এটার জন্য বলতো সবার জন্য তা কিন্তু নয়, কারণ গোচরে দেখা যাচ্ছে মঙ্গল বুধের কম্বিনেশন একসঙ্গে থাকা দ্বাদশে, রাহু দৃষ্ট, আপনার দিকে চতুর্থ রাহু, সে শনি শনিকে পুরোপুরি গ্রাফ করে গ্রিপ করে নিয়েছে কাছাকাছি। তো সেই হিসেবে একটা নেগেটিভ কম্বিনেশন মঙ্গল বুধের রাহু দৃষ্ট থাকার জন্য দ্বাদশে, অষ্টমে বৃহস্পতি, অষ্টম থেকে বৃহস্পতি নবমে নেমে আসবে, রাহু শুধু অষ্টমে দৃষ্টি করে বসে থাকবে, তাহলে শারীরিক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু একটু বেশি পরিমাণে রয়েছে, যে কোনো দিক থেকে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কটা বিষয় মনে হচ্ছে, ও তার সঙ্গে গল ব্লাডার বা পাকস্থলী লিভার সংক্রান্ত জায়গা যদি মনে হয়, দেরি না করে গো টু ডক্টর। এরপরে আপনাদের কর্মজীবন, কর্মজীবনের ক্ষেত্রে যে বিভাগটি ভালো ফল দেবে সেটি হচ্ছে ব্যবসার জায়গায়। তাহলে কোন ধরনের ব্যবসা? যে কোনো শখ শৌখিনত্ব, অর্থাৎ বিলাসবহুল ব্যবসা, অর্থাৎ যে কোনো আর্টিস্টিক ব্যবসা, বস্ত্র হতে পারে, গার্মেন্টস হতে পারে, বিউটিশিয়ান হতে পারে, বিউটি পার্লার হতে পারে, ম্যাসেজ হতে পারে, বডি ম্যাসেজ ম্যাসেজ বা যে কোনো যোগা হতে পারে, ব্যায়াম হতে পারে, যে কোনো জিম হতে পারে, যে কোনো প্রকার যারা ছবি আঁকেন, গান বাজনা করেন, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বাদক, এই ধরনের শিল্পকলা, আর্টিস্টিক এই ধরনের ব্যবসা কিন্তু অত্যন্ত শ্রীবৃদ্ধি কিন্তু করাবেই করাবে। যারা কুটির শিল্প, হস্তশিল্প করছেন তাদের অত্যন্ত ভালো হবে। ঠাকুরের যে কোনো বিষয় নিয়ে যারা মানে ঠাকুরের মূর্তি, ঠাকুরের আহ আসবাবপত্র, ঠাকুরের যে কোনো প্রকার বস্ত্র, শৌখিন ঠাকুরের মানে একটা পুজো করতে গেলে যা যা লাগে, যে সমস্ত দ্রব্য বা যে সমস্ত জিনিস যারা বিক্রি করছেন, দশমা ভান্ডার হতে পারে বা যে কোনো প্রকার ঠাকুরের যা স্থান আছে সেই জায়গাগুলো যারা কাজ করছেন, যারা দুমুঠো অন্ন উপার্জন করছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো কিন্তু ফল প্রদান করবে। এছাড়া যারা পূজা পাঠ, পৌরোহিত্য করছেন তাদের ক্ষেত্রেও বেশ ভালো ফল প্রদান করবে। প্রবলেমটা হচ্ছে আপনি ব্যবসা করেন তাহলে কখনোই মুখের ভাষা এই জায়গাটা কিন্তু ঠিক রাখুন, কারণ আপনার যে বুধের যে অবস্থানটা আছে সেটা কিন্তু খুব একটা ভালো নেই। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু কথাবার্তার জায়গাটা কিন্তু একটু সচেতন থাকতে হবে। আর একটা কথা, ওই আমি তো আমি সেরা, আমি সবকিছু, এই মনোভাব অন্তর থেকে ত্যাগ করতে হবে। যদি করতে পারেন তো ব্যবসা অনেকটা উন্নতি ভালো। কর্মের ফল, আপনি যে কর্ম করেছেন বিগত দিনে, তার ফল অবশ্যই মায়ের আশীর্বাদে মা আপনাকে প্রদান করবে। চাকরির ক্ষেত্রে কিছুটা প্রবলেম অবশ্যই ফেস করতে হবে, কারণ দশমপতি এবং আপনাদের দশমে কেতুর অবস্থান, দশমপতি রবি, একাদশে শনির্দিষ্ট, আবার একাদশী শুক্র নেমে আসবে নয় তারিখে, শনির্দিষ্ট হবে। সুতরাং শুক্র এই ঘরটা আপনাদের মতন করে বলা হয় নিচস্থ, কিন্তু শুক্র নিচস্থ হলেও সেই নিচস্থর ফল খুব যে একটা পাওয়ারফুলি আপনাকে দেবে তা কিন্তু নয়, কারণ দেখতে অন্যান্য গ্রহ অবস্থান, সেখানে শুক্র পুরো নিচস্থ ফল না, কিছুটা ভালো ফল অবশ্যই প্রদান করবে। কিন্তু হ্যাঁ, চাকরির স্থলটায় আপনাকে বেশ পরিমাণে সমস্যা দিতে পারে, কুচক্রী ব্যক্তি দ্বারা হতে পারে, বা প্রমোশন আটকে যেতে পারে, ট্রান্সফার আটকে যেতে পারে, বা আপনি স্যালারি আটকে যেতে পারে। যদি আপনার দশা দশা গ্রহগত অবস্থান গোচর সাপেক্ষে ঠিক না থাকে, আমি বাবা বলেছি এটি ইন জেনারেল সকলকে উদ্দেশ্যে বলছি, তাহলে সেক্ষেত্রে কিন্তু চাকরির জায়গাটায় একটু, চাকরির কর্মস্থলটায়, চাকরির জায়গায় আপনি যে কোনো পোস্ট, যে কোনো জায়গায় চাকরি করুন না কেন, সরকারি চাকরি করুন, বেসরকারি চাকরি করুন, যে স্থানে করুন না কেন, একটু প্রবলেম আসবে। আবার এই এদিক থেকে ঠিক যে যদি আপনি বিদেশে যাওয়ার চেষ্টা করেন বা জন্মস্থান থেকে দূরে কোনো ব্যবসা করছেন, জন্মস্থান থেকে দূরে গিয়ে ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে, তাদের শুভ ফল দেবে। ইভেন যারা বিদেশে গিয়ে চাকরি করার চেষ্টা চাইছেন করতে, যদি অবস্থানগত ব্যক্তিগত হরস্কোপে ঠিক থাকে তাহলে ভালো ভালো ফল পাবেন। কিন্তু তথাপি অক্টোবর মাসের জন্য বলবো চাকরির স্থলটায়, কর্মস্থলটায় গোলমেলে রয়েছে, যথেষ্ট কঠিন সময় বা প্রতিকূল পরিস্থিতি আপনাকে ভোগান্তি নিয়ে চলতে হবে। গেল অর্থনৈতিক জায়গাটা যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো, কিছুটা সামঞ্জস্য দেবে আপনাকে, ব্যালেন্স সৃষ্টি করবে। চাকরি ক্ষেত্রে খুব একটা বলতে পারছি না, কিন্তু হ্যাঁ অত্যাধিক ব্যয় করাবে আপনাকে, যেহেতু বুধটা মঙ্গলযুক্ত অবস্থায় রাহু দৃষ্ট, আপনাকে ব্যয় অত্যন্ত পরিমাণে কিন্তু করিয়ে দেবে। বুধ আপনার একাদশপতি, আবার অষ্টমপতি হয়ে গেল। লাস্ট একটা পয়েন্ট বলবো, যারা বিবাহিত জীবনযাপন করছেন, সাংসারিক জীবনযাপন করছেন, তাদের আমি আগেও বলেছি যে বৃশ্চিকের চতুর্থে রাহু, পঞ্চমে শনির অবস্থান রয়েছে। পরিবার ভিত্তিক কেন্দ্র করে বিভিন্ন সমস্যা, ক্রিটিক্যাল সমস্যা আপনার জীবনে বারবার আসবে। সন্তান নিয়ে বারবার সমস্যা আপনি পড়বেন। এছাড়াও আপনার স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল বা তৃতীয় ব্যক্তি গন্ডগোল বা টুকটাক করা, ক্ষতিকারক ব্ল্যাক ম্যাজিক করা, এই ধরনের ক্রিয়াকাণ্ডের জন্য বা জমি জমি সংক্রান্ত বিষয়, জমি জমা সংক্রান্ত রিলেটেড বিষয়, বাড়ির বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি শরীর স্বাস্থ্য খারাপ, বয়োজ্যেষ্ঠ বলতে সাতষট্টি ওভারকাম বা আটষট্টি ওভারকাম, সত্তর ওভারকাম ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের জন্য আপনাকে বেশ কিন্তু টেনশন, হতাশা, ডিপ্রেশন বা চিন্তা আপনাকে করে তুলবে। আপনাকে আহ পরিবারের যে কোনো বিষয়ের সাথে একটা তর্ক বিতর্ক, ঝামেলা ঝঞ্ঝাট, মুখে ভাষার জন্য হতে পারে, আর্গুমেন্টটা হতে পারে, বা যে কোনো প্রকার আহ ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, তার জন্য কিন্তু বেশ হবে। পিতামাতার সম্পর্ক, সব পিতামাতার সাথে আপনার সম্পর্ক কোথাও কোথাও একটা একটা কোথাও আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং করে দেবে এই টাইমটা। সুতরাং এই জায়গাটা খুব একটা ভালো বলতে পারছি না। যদি কি আপনার হরস্কোপ সাপোর্টিং গাড়ি দশা না চলে বা না থাকে তাহলে প্রবলেম বেশি হবে। আর যদি বৃহস্পতি মঙ্গল, বৃহস্পতি অত্যন্ত ভালো, মঙ্গল এবং শনি অত্যন্ত ভালো থাকে তাহলে ব্যালেন্স করবে, কিছু আপনি তাকে ট্যাকেল করে বা একটু ওভারকাম করে যেতে পারবেন, নচেত কিন্তু খুব কষ্ট, পীড়া, যন্ত্রণা আপনাকে মনের মধ্যে দেবে। যাই হোক, এটা হলো ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।